গুড মর্নিং, আমি অনিন্দিতা, welcome making diaries. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা এখন বাজে 8:30, কিন্তু কে বলবে এখন 8:30, কারণ এত মেঘলা করে আছে আর সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে গ্রিনারিটা তো খুব বেশি, তাই চারিদিকটা পুরো সবুজে সবুজ লাগছে। খুব সুন্দর ওয়েদার। আজকে আমাদের ফ্ল্যাটে ফিরে যাওয়ার পালা। আর আজকে আমি সকালে সবার জন্য বানিয়েছি এগ চাউমিন। আর এদিকে দেখো শ্বশুরমশাই একেই বলে, বাজার করে এনেছে পুরো সপ্তাহের বাজার, যাতে ছেলে বৌমাকে আর গিয়ে বাজার টাজার করতে না হয়। আর এদিকে এত আম কিনে এনেছে, তারপরেও বলছে আম কম পড়বে না তো, দেখো বলো ঠিক করে, তাহলেই বোঝো ভালোবাসা কারে কয়। আজকে সব রান্নার পরে অরিত্রর ইচ্ছে হয়েছে, অনেকদিন মায়ের হাতে পোস্ত বাটা খাইনি, তাই এই যে এদিকে পোস্ত বাটা, কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ, ছোটো ছোটো করে লঙ্কা কুচি এইসব দিয়ে। আর এদিকে আইসক্রিম এনেছে মা, বলেছে আমি নিজে হাতে সবাইকে সার্ভ করে খাওয়াবো, তার খাওয়ানোর ইচ্ছে হয়েছে, তো আজকে সেই জন্য আইসক্রিমটা খাওয়ার আগেই খাওয়া হয়ে গেল। এই তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, খেতে বসেছি ঠিকই, বাট এই যে মাছের তেলের বড়া, এটা কিন্তু আমি জীবনে আগে কোনোদিন খাইনি, ঠিক আছে? আর এই ফার্স্ট টাইম আমি আজকে খেলাম। বলেছি প্রচণ্ড কড়া করে ভেজে দিতে যাতে কোনো গন্ধ টন্ধ না লাগে, বাট ভালো লেগেছে, আমার কোনো গন্ধ লাগেনি। আর আজকে ফিরে আসছি, আজকে ওয়েদারটা বাইরে খুব হাওয়া দিচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার। বাড়ি ফিরেই চারিদিকে তো দেখছি জলে জল, কিন্তু প্রথম যে কাজটা করলাম সেটা হচ্ছে যে চারা গাছগুলো বাপি দিয়েছিল না, ওগুলোকে বারান্দায় সেট করে রাখলাম। আর আমি সেই একটা লাকি বাম্বু কিনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম হয়তো, সেটাকে আমি টিভি ক্যাবিনেটে সেট করে রেখেছি। আর এখানে কিছু বই এনেছি, সেগুলোকে সাজিয়ে রাখলাম। বই পড়ার শখ আমাদের বাড়িতে অনেকেরই। কোথাও যাওয়া তো নয়, বাড়িতে এসে যেন প্রচুর কাজ থাকে, মনে হয় কাজ শেষই হচ্ছে না। আর আমি ভীষণ পিটপিটে, আমি না কোনো ওই অপরিচ্ছন্নভাবে একদম থাকতে পারি না, সব জায়গায় জায়গায় আমাকে পরিষ্কার রাখতে হবে। এসেই প্রথমে আজকে ফ্রিজ পরিষ্কার করেছি, তারপরে সব গুছিয়ে গাছিয়ে সুন্দর করে সেট করে করে রাখলাম। আর এই যে কাঁচা লঙ্কাগুলো গেছে সব লাল হয়ে শুকনো হয়ে, ওগুলোকে আলাদা করে রেখে আবার এই বাবি যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিল সেগুলোকে আবার ঠিক করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। আজকে সন্ধেবেলা সায়ন্তীর বাড়িতে বসবে আড্ডার আসর। অনেকদিন আমাদের আবার সবার দেখা সাক্ষাৎ হয়নি, আড্ডা ফাড্ডা হয়নি, যে যার মতো সব বাড়ি গেছিলাম। তো আজকে সন্ধেবেলা সেই হবে। আমি আজকে বানিয়ে নিয়ে যাচ্ছি কাস্টার্ড, তার প্রস্তুতি চলছে। এদিকে কাজু কিশমিশ ভিজিয়ে দিলাম জলে, দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তাই এখন আমি কাস্টার্ডটা বানিয়ে ফেলি। সময় তো আর বেশি নেই, 7:30 নাগাদ যাবো ওর বাড়িতে, সবাই ওই রকমই আসবে 7:30 8টা নাগাদ। এই কাস্টার্ডটা বানিয়ে এবার আমি একটু রেস্ট নিই। রেস্ট মানে ওই আর কি, একটু মোবাইল দেখবো, অনেকক্ষণ মোবাইল দেখা হয়নি তাই একটু মোবাইল দেখবো, আর কিচ্ছু না, একটু শুয়ে শুয়ে ল্যাদ খেতে খেতে মোবাইল দেখা। হয়েই তো এসেছে, এবার এটাকে একটুখানি ঠান্ডা হতে সময় দিই, আর তার মধ্যে আমি ফ্রুটসগুলোকে কেটে নিই বরং।
এখন 7:30 বাজে, আমার একদম কাস্টার্ড রেডি হয়ে গেছে। আর আমি ওপর থেকে ফ্রুটগুলোকে একটু গার্নিশ করে দিচ্ছি। ওরাও এসে গেছে, ওয়েট করছে। চলো এবার বেরোনো যাক।
কিরে ক্যাবটা পেলি? ক্যাব পেলি? ক্যাব আসছে না এখনো? বুক করেছিস? আর এর তো অনেক দূরে থাকে না গুড্ডি। হ্যাঁ চল চল চল, অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে, চল। আয় বাচ্চা দুটো আয় রে। খিদে পেয়ে গেছে বলে কিছু খাইনি কি না, ছেলের আধ খাওয়া ডিমটা আমি খেলাম। আয়, হ্যাঁ সব আসছে, আসতে বাধ্য। চল এগো, আমাদের ক্যাব নেই, আমাদের 11 নম্বর। হাত দিয়ে যাচ্ছি এক ব্লক থেকে আর একটা ব্লকে। এসো, শিবান এগিয়ে গেছে, এসো তুমি এখানটা দেখে এসো, উঁচু আছে, দেখে দেখে এসো। দেখি, বাবা দারুণ লাগছে তো।
এই ব্যাপার।
হ্যাঁ দেখি ওর রিয়াকশনটা আমাদের এতজনকে দেখে।
এই ছেলে থাকবেও।
এই ছেলেটা আসছে, বাচ্চা দুটো।
সবাই আসছে।
আসার সময় হয়েছে? আমি এটা ভাবলাম বোম ফাটাবো।
বোম ফাটা, এই বরণ ডালা বের কর।
এই তুমি আমার এটা ব্লগ।
আজকে সব আনকাট। আগে তুই এটা ধর।
আমাকেই যত পেয়েছে নাকি ভিডিওটা করার জন্য আমার মুখটা
হ্যাঁ তাই তো, মুখটা তো খুব সুন্দর, মিষ্টি মুখ।
বেশি এই
নে, তত্ত্ব এসছে বাড়িতে তোর। আই
কি? হ্যাঁ, এগুলো কি গো?
তোর বাড়িতে তত্ত্ব এসছে, তত্ত্ব এসছে।
তত্ত্ব তত্ত্ব
কারোর বাড়ি কোনোদিন যাবো না।
আচ্ছা তাই, দেখে নেবো। এই সবাই পয়েন্ট টু বি নোটেড, ও কারোর বাড়ি কিন্তু আসছে না।
চলো চলো ঘরে চলো। এই তুমি বন্ধ করো এবার।
তোর লাগছে ঘরটা এত সুন্দর, তুই কি আমাকে বারণ করছিস?
এই তোকে কেউ পানিশমেন্ট দেয়নি, বস।
কি সুন্দর ছবিটা দেখ, যুগলের ছবিটা দেখ, কি দারুণ।
খুব সুন্দর মিষ্টি লাগছে। এই ব্যাপার।
সায়ন্তী পোজ দিচ্ছে, সায়ন্তী একবার এদিকে।
আরে তুই হাত শোনা
হ্যাঁ
সাথে সাথে 1 ঘন্টার মধ্যে
আচ্ছা এই যে এতগুলো খাবার দেখে আমাদের রাক্ষস ভাবার কোনো দরকার নেই। হ্যাঁ সেই আগন্তুকের সেই উৎপল দত্তের মতো বলছি, আমরা সর্বভুক কিন্তু স্বল্পাহারী।
কত রস এরকমই হয়।
পেঁয়াজিটা বল সবাই কেমন হয়েছে?
দারুণ
দারুণ হয়েছে।
দারুণ।
বাচ্চাগুলোর আগে আমাদেরকে খাওয়াগুলো ফিনিশ করতে হবে, ঠিক আছে? ওরা যেভাবে হামলে পড়েছে খাবার দেখে একটু টেনশনে আছি।
আমি ওকে দেখতে পাচ্ছি না ওর মুখটা।
অরণ্য বল, মৌসুমি এটা কি বানিয়েছিস বল? হাসছিস কেন? বানিয়েছিস এত সুন্দর। ডিম দিয়ে ডেভিল, ডিম দিয়ে ডেভিল, ডিমের ডেভিল, তাই তো? খেয়ে দেখি, সত্যি ভালো হয়েছে। তোদের কেমন লাগলো বল?
আমি খাইনি এখনো,
আমরা খাইনি এখনো। এইটাই
ওরা এখনো খায়নি। হ্যাঁ, আমি শুরু করে দিয়েছি, আমার শেষ হতে চললো।
আমরা এখনো খাইনি।
একটা কনভয় নিয়ে বেরিয়ে পড়, আর আমি ওই হ্যান্ডবিল গুলো দেখবো। বল এবার। একটা দারুণ প্রশ্ন করেছিস, বল। মুখটা দেখা দেখা দেখা। ও প্রশ্ন করছে যে কাস্টার্ড যেটা হয় সেটা অ্যাকচুয়ালি ওটা
দুধ দিয়ে বানায় কি? দুধ দিয়ে গরুর দুধ দিয়ে বানায়।
দুধ দিয়ে বানায় কি?
এ আবার আরেকজন।
না, তুই যদি চাস ওটা চমড়ি গাইয়ের দুধ দিয়ে বানাতে পারিস। এটা কি কাণ্ড? দুজনে লিফটে বসে আছে। এই দুটো হনুমান, ওঠ, ওই ওঠ, দুটো হনুমান।
বাচ্চা দুটো এখন এক্সট্রিম পর্যায়ে চলে গেছে দুষ্টুমি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে আমারই চ্যানেলে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।